মালয়েশিয়ার ২০২৫ সালের কলিং বিষয়ে আপনাদের বিভিন্ন রকমের প্রশ্ন, বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমের তথ্য দিচ্ছে। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, এখনও পর্যন্ত মালয়েশিয়া ২০২৫ সালে কলিং থেকে লোক নেওয়া শুরু করে নাই বা কলিং এখনও চালু হয় নাই। তবে ঢাকাতে জয়েন্ট গ্রুপের ওয়ার্কিং গ্রুপের যে মিটিংটা হবে, সেই মিটিং থেকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। আপনারা জানেন যে গত ৩ দিন যাবৎ মালয়েশিয়াতে আসিফ নজরুল স্যার আছেন, তিনি আজকে ১৫ তারিখে একটা মিটিং করেছেন। সেই মিটিংয়ে কিন্তু চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। সেই মিটিংয়ে কিন্তু খুব ভালো কিছু আলোচনা হয়েছে। তবে মালয়েশিয়া কলিং ভিসার মাধ্যমে বাংলাদেশ থেকে ব্যাপক পরিমাণে একটা কর্মী আনতে আগ্রহ প্রকাশ করেছে এবং এখানে কিছু শর্ত আরোপ করা হয়েছে। সেই শর্তগুলো নিয়ে আলোচনা করে ওয়ার্কিং গ্রুপের যে মিটিং হবে জয়েন্টলি ঢাকাতে, সেই মিটিং থেকে কিন্তু একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। আপনারা মালয়েশিয়া কলিং ভিসা চালুর আগে কোনোভাবেই কারো কাছে পাসপোর্ট দিয়ে জিম্মি হবেন না, কারণ এখনও পর্যন্ত যেহেতু চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসে নাই, সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যদি আগেই আপনার পাসপোর্টটা দিয়ে দেন, সেক্ষেত্রে পরবর্তীতে সেই দালালের কাছে কিন্তু আপনি জিম্মি হয়ে যাবেন। সো পরবর্তীতে মালয়েশিয়ার আরেকটা ভিডিও আমি আপলোড করব, সেই ভিডিওতে ডিটেলস আপনাদেরকে জানাবো কি কি আলোচনা হলো এবং কিভাবে লোক আনবে, কি কি শর্ত ছিল এবং কবে নাগাদ এটা চালু হতে পারে, কত পরিমাণে লোক আনবে এবং বিভিন্ন কোম্পানির তথ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করবো যে কোন ধরনের কোম্পানিতে স্যালারি কেমন হচ্ছে, কী কী ফ্যাসিলিটিস আছে। এই সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর পরবর্তী ভিডিওটা আমি আগামীকালকেই প্রকাশ করব।